আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আরে ভাই ভালো থাকার কথা রে, লোক দেখেন রে রে, এই লোক দেখে তো ভালো না থাকে ভাই কখন থাকবো কোন তো? হ্যাঁ, এই কালেকশন কার? আগে ইন্ট্রো বানালো ভাই, এটা কোন জায়গা ভাই?
ভাই এটা জয়পুরহাট জেলার নতুন হাট ভাই, একবার মেন সদরে বসা, আর সপ্তাহে একদিনই শনিবার করে ভাই, সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত বলা যায় ভাই বেচা কিনা চলে ভাই।
একটু কথা জোরে বলবেন শাওন ভাই, তাহলে দর্শক মাশাআল্লাহ। তাহলে জয়পুরহাট
আর অনেকে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছে ভাই, এটা একেবারে সীমান্তবর্তী এলাকা, যে কারণে এখানে একেবারে
একেবারে রিজনেবল প্রাইসে গরু কেনা বেচা হয়
পাওয়া যায়, এখান থেকে নিয়ে যায় সব জায়গায় গরু বেচা কিনা চলে ভাই।
জি।
অনেক এলাকার ব্যাপারীরা আসে, আতর ঘর
এখানে গরুর আতর ঘর, গরুর আতর ঘর বললেই বলা যায়।
বলা যায়, ফুলের বাগান ভাই।
হ্যাঁ আপেল ভাই কয়টা লিয়াচ্ছিলেন ভাই?
ভাই গরু আনিছিলাম 4টা ভাই, দুটা বেচছি
বেচা বিক্রি আর দুইটা আছে। আপেল ভাই এই যে শুরুতে একটা দেখা যাচ্ছে সুন্দর মানের ভাই, এ বয়স কত মাস আছে ভাই?
ভাই। ভাই বয়স 5 মাস ভাই।
দাম চাচ্ছেন কেমন?
চা দাম ভাই 62।
পাটি দাম বলছে তো নাকি?
ভাই বলতিছে ভাই 52 53 বলতিছে, 55 হলে বেশ।
পড়তা হয় না ভাই? 55,000। মার্শাল দর্শক, 55,000 হলে আপেল ভাই বিক্রি করবে সেরা মানের।
বয়স বললো 4 থেকে 5 মাস।
4 থেকে 5। আপেল ভাই লোক এটা করে একটা আছে, এটা কত হলে বিক্রি করা যাবে?
ভাই এটা একবারে, এটা ওই দামই ভাই, একদম 55, একদম।
একদমই একদম 55।
কত বড় গরু ভাই, তারপরে 50।
অনেক বড়, এগুলো তো কোয়ালিটির উপরে দাম, দর্শক জানে যে গরুর কোয়ালিটির উপরে দাম হয়। এটা আপেল ভাই, আর আপেল ভাই যেটা বলবে লিগাল কথা, আপনারা নেন বা না নেন এটা বড় কথা নয়, কিন্তু কথাগুলো লিগাল থাকবে ইনশাআল্লাহ।
ভাই এটাও গরু ভাই, এটাও শাহীওয়াল গরু।
হেলাল ভাই, আমরা যে বলতেছি ভাই, একেবারে
পরে এ চাচা এটা তো ও পারের বারে মাশাআল্লাহ।
আমরা যে বারবার বলি ভাই, সীমান্তবর্তী এলাকা, বর্ডার এলাকা, এখানে বর্ডারই গরু পাওয়া যায়।
হ্যাঁ
যে ভাই শুরু হয়ে গেছে, সিজন শুরু ভাই, শুরু একেবারে চলে আসছে ভাই, মাল চলে আসছে।
জি ভাই, এগুলাই শুরু হয়ে গেছে, সিজন শুরু, মাল চলে যাচ্ছে ও পার থেকে। চাচার কাছে আছে, চাচার নাম্বারটা দিয়ে আজকে। এই আজ কয়টা লিয়াচ্ছেন? 7টা। বেচা বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ, এটা তো ডাইরেক্ট ডাইরেক্ট মাশাআল্লাহ। এর বয়স কত মাস হবে চাচা? 4 মাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চা 46।
কম করে চান,
46,000। কম করে চান দেনি। বিক্রি একটা দাম বলেন। 42।
40-এ আসা যায় না, 40 যান, 40।
মাশাআল্লাহ।
হেলাল ভাই বলেন কিছু,
হ্যাঁ না আমি বলবো না, চাচা হচ্ছে আমার।
40 ভাই।
চাচার নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে আপনারা বর্ডার ক্রস মাল কিনতে পারবেন। চাচা আমার নাম্বারটা বলেন আগে, যে দাম বিকান বিকান। 01737 55 89 11। দর্শক ও পারের মাল এ পারের মাল মিলে ঝিলে বিক্রি করে।
ভাই যে পাশে ভাই একেবারে সেরা মানের দুইটা দেখতে পাচ্ছি ভাই, একেবারে মানিক জোড়া ভাই, এই দুটো আপনার একেবারে সেরা মানে।
এই পাশে ওরে দাদারি, হ্যাঁ রে এই চাচার, হ্যাঁ
এই জোড়াটা কেমন দাম? 30,000।
1,32,000। এটা কাস্টমার কত বলছে?
25-এ রাখা যায়, 25 25 25। হেলাল ভাই 25 ভাই, 25 হলে আমি নিয়ে নিব ভাই, 25 হলে আমি নিয়ে নিব ভাই।
জি ভাই 25 বলছেন, আর আমার চাচা বলছে 30-এর নিচে আসা যাবে না। আপনি নেবেন চাচা, হবে বয়স হবে, থাবা দিব, যাই হোক সাউন্ড ব্যাগ দিই তাহলে।
জি ভাই।
তাহলে আপনার টার্গেট কত আছে? 30-এর ওই মোড়ে, এই মোড়ে হবে না।
বয়স কেমন হবে?
550।
5.5-6 মাস।
ভাই যে এই পাশে দুটো একবারে বর্ডারই দেখতে পাচ্ছি ভাই, সামনে চলো।
চলেন যাই দেনি কোনটা। এই যে এটা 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 একটা, এটা একটা, এটা তো ডাইরেক্ট ভাই, এটা ডাইরেক্ট দেখেন, এই দড়ি দেখেন, দড়ি দিকে বোঝাচ্ছে ডাইরেক্ট মাল ভাই।
এই একেবারে বর্ডারই ভাই। আর এই যে ঝোলে ভাই, একেবারে ঝুলতিছে ভাই
ওরে দাদা রে, বরের মালের পার্সেন্ট 100-100 ভাই। বরের চাচা কথা বলি এবার আসেন দেনি। ও চাচা কত দাম চাচ্ছেন এটার?
দাম আছে 62।
62,000। মাশাআল্লাহ, এটা তো এক ওপারের চাচা, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে কাস্টমার দাম বলছে কত?
দাদার দেশে।
এই 55
55 দাম বলছে, পড়তে হয় না 55 দে। কত হলে দিবেন বাবা?
2-1 হাজার কম হলে দিব।
60 2-1 হাজার কম হলে দিবেন মাশাআল্লাহ, 58 হলে দিয়ে দিবেন।
যে দর্শক
বাবা রে বাবা রে, পার্সেন্ট ভালো আছে চাচা, পার্সেন্ট ভালো আছে ভাই রে।
একেবারে সেরা মানের
এই বাচ্চা দিয়ে তো আর কথা বলা যাবে না, এটা ডাইরেক্টলি মাল। দর্শকদের এই যে পার্সেন্ট দেখান আর পিছনে সাইডটা দেখান, এলা মাল বাসা অল্প দিন রাখলে পেলাই মনে করেন যে সেরকম হয়ে যাবে ভাই, সেরকম।
দাদার দেশে। জি ভাই, জি ভাই, জি। এই যে এই পাশে একটা ভাই দেখতে পাচ্ছি, এই যে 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 নেপালি গির ভাই,
ওরে হ্যাঁ, নেপাল গির ভাই, আসেন তো দেখা একটু। এই যে একটু চলছে, আমরা দাম চালাবো, আসেন ফাঁকাতে ফুঁকা দিয়ে যায়।
নেপালি গির ভাই, দাম দর চলতেছে
এই যে দর্শক চলে আসলাম। এই রে ভাই, এটা সেরা মানের গির ভাই, দেখেন কানটা দেখেন ভাই, কান দেখেন।
একেবারে ভাই।
ওরে দাদা রে দাদা, এ বড় ভাই, এই গিরটার দাম কেমন রাখছেন ভাই?
দাম বেশি লয় ভাই, দাম একদম 65।
একদম 65। মাশাআল্লাহ। এই পাটি কত বলছে ভাই? পাটি একদম 65।
65 দাম দর চলতেছে যেহেতু, আর বয়স আনুমানিক ভাই 7 থেকে 8 মাসে হয়তো হবে ভাই, কম বেশি হতে পারে ভাই।
ওইরকম ওইরকম হবে। হ্যাঁ ভালো আছে ভাই, গির মানে তো গিরই ভাই।
ভাই মাথাটা দেখেন ভাই, উঁচা দিচ্ছে, একেবারে সেরা মানের একটা বাচ্চা।
উফ, মাথা মরানো, মাথা মরানো, ইস নেপালি গির।
হ্যাঁ, যে পাশে ছোট ভাইয়ের কাছে একটা পাকড়া আছে ভাই।
এই যে এই পাকড়াটাও এই ভাইয়েরই।
ভাই কত কত না ছোট ভাই একটা শুনবো, কত ভাই বেচা বিক্রি?
75 হলে পাই
75 হলে পায়ে যাবে।
75 হলে মারে দিবে ভাই, 75 হলে মারে দিবে ভাই, একেবারে 75,000
জি ভাই, মেরে দিবে, 75 হলে মেরে দিবে। হ্যাঁ 90 95 চালাক। ভাই এটা কত হলে দিবেন? কোনটা ফিক্স? গিরটা কত হলে দিবেন?
একবারে 65।
একবার ফিক্স, একবার ফিক্স 65। শাওন ভাই বলেন, কথা বলেন।
ভাই। ভালো আছে ভাই, 65-তে নেওয়া যাবে। এইটাও 75 দাম চাইছে, এটাও নেওয়া যাবে ভাই আমার মনে হয়।
এটা আমার খুব খুব বেশি চাইনি ভাই, বাজার তুলনামূলক দাম যা চেয়েছে মাশাআল্লাহ। শাওন ভাই এই যে এর কথা বলি, আমি তো অনেক লটের ভিডিও করি, অনেকে যে এই মালগুলো কিনে বর্ডার ক্রস বলে শাওন ভাই,
না ভাই, এগুলা বড় প্রশ্ন না ভাই, দেশে আমাদের দেশেরই ভাই।
এগুলো তো বেশি মনে হচ্ছে আমার কাছে। দেখি দাম জানি জানি দেশিগুলোর দাম কেমন চাচ্ছে
না ভাই, এগুলা সুন্দর। এই সামনে জোড়ায় সুন্দরী কোয়ালিটি দুটা বাচ্চা ভাই দেখা যাচ্ছে।
জানি জানি।
কোয়ালিটি সেরা
কত জোড়াটা, কত দাম?
মাল দেখছিস।
বেচা বিক্রি 22,
জোড়া 25, বেচা 22, 1,25,000 দাম চাওয়া, আর বেচা 1,22,000।
22, 1 লক্ষ 22, 22 হলে বিক্রি করবে। হেলাল ভাই বয়স কেমন হবে আইডিয়া দেন দেখি।
তাহলে বয়স কত হবে? 5 মাস।
5 মাস, হ্যাঁ ওই রকম। হেলাল ভাই এই পাশে একটা এই ফিজিয়ান একটা গরুর দাম জানাই
ও ভাই, আরে বাবা কালার ঘরের কালা এরা রে।
তো, তাহলে অনেক দর্শকের আইডিয়া হবে যারা ফিজিয়ান।
হ্যাঁ, এই যে এটার দাম কত? কালারটার দাম কত? 62।
বেচা বিক্রি কত? বেচা বিক্রি
50, 51
55, 55 হলে দিবেন?
55 আইডিয়া নিয়ে আছে।
হলে দিয়ে।
সাউন্ড ব্যাগ সাইড আসেন। আজকে ভিডিও দাদার ঘরের দাদা, নানার ঘরের নানা সেলা ভিডিও দেখাবো আজকে। চাচার ঘরের চাচা দেখাবো না আজকে।
এই যে এই পাশে একটা একেবারে ছোট্ট গোলাপ ফুল দেখতে পাচ্ছি ভাই,
ওরে দাদা রে, এরে ভাই কানের সমস্যা দি ভাই, এই গোলাপটার কানের সমস্যা আছে শাওন ভাই, মানে মানেন বা না মানেন আমি মনে করি।
সমস্যা হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি, কিন্তু একেবারে কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা ভাই।
আহ বাহ, আরে দাদা কথা বলে যে ভাই রে, দোষ হচ্ছে না ভাই, দোষ এটাকে ভর্তি হবে নাকি ভাই? হ্যাঁ ভাই, দাম কেমন এটার? 52 চাওয়া দাম,
বেচা বিক্রি কত ভাই? হ্যাঁ 42, 42,000 ভাই।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না শাওন ভাই। 42,000 বলছে, আমার মনে করছে তেমন বাড়বে না ভাই।
না ভাই কান টান সমস্যা, গরুটা অনেক খাটো ভাই।
কান হ্যাঁ অনেক খাটো। হ্যাঁ
এটা দর্শকেরা আসবে দেখে শুনে কিনবে ভাই।
অবশ্যই একটা জিনিস কিনবে মানে
আমরা শুধু মাধ্যম ভাই দেখাবো, দর্শক আসবে দাম দর করে নিজ দায়িত্বে কিনবে ভাই।
অবশ্যই দর্শক যেন না ঠকে ভাই,
না কিনে যাওয়ার পর বলবে ভাই আপনাদের ভিডিও দেখে আসছি, আসে ঠকছি, এগুলা বললে হবে না ভাই।
দরকার নাই।
আসবে সশরীরে দেখে শুনে কিনবে ভাই।
সর্বশেষ ইন্টুটা মারা দেন, আমরা চলে যাই এখান থেকে।
ভাই আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও এর থেকে সেরা কিছু কালেকশন নিয়ে দর্শকের সামনে হাজির হবো। ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত দর্শকেরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।